যেমন আমি নাম ধরেই বলবো, এখন সমসাময়িক একটা বিষয় ভাইরাল হয়েছে, আপনার হাফিজুর রহমান সিদ্দিকীর ছোট ভাই হাবিবুর রহমান মেজবা পরকীয়ার বিরুদ্ধে, জেনা ব্যভিচারের বিরুদ্ধে আমরা কথা বলি। এখন ওই জেনা ব্যভিচার, ওই পরকীয়া যদি আমার দ্বারা হয়, তাহলে দেশের মানুষ কার উপরে আস্থা রাখবে? কিছুদিন আগে এই হাফিজুর রহমান সিদ্দিক হেলিকপ্টার ঘুরে 3 লাখ টাকা দাওয়াত মানে নিয়ে মাহফিলে আসে, অপরের বউ সন্তান আছে, তাকে ভাগিয়ে নিয়ে সংসার করছে। আমরা না হয় ওটা মেনে নিলাম, মিডিয়া ওটা অন্তত থেমে দেছে। এই ইদানিং এই সেই হাফিজুর রহমান সিদ্দিকীর ছোট ভাই হাবিবুর রহমান মেজবা, যার টাচ মোবাইল আছে দেখবেন, দুই সন্তানের মা, ওই নাইমা জান্নাত নামক মেয়েটার স্বামী সেও একজন আলেম। এই দুই সন্তানের মা নাইমা জান্নাতকে এই সেই হাফিজুর রহমান সিদ্দিকীর বড় ছোট ভাই হাবিবুর রহমান মেজবা নিয়ে পালাও। এই সমস্ত আলেম নামের জালেমদের কারণে আজ বাংলার মাটিতে হকপন্থী আলেমদের বদনাম হচ্ছে। আর এই সমস্ত আলেম নামের জালেমরা সব সময় বাতিলের পা চাটে, হক কথা বলে না। ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কত আঘাত আসে আসুক, আস্তাগফিরুল্লাহর নাউজুবিল্লাহ নিয়ে বসে আছে। এই যে মূর্তির বিরুদ্ধে, ভাস্কর্যের বিরুদ্ধে আল্লামা মামুনুল হক সাহেব যে হুঙ্কার দিয়েছে, বিরোধিতা করেছে হাফিজুর রহমান এবং তার ছোট ভাই মেজবা। কারণ তারা তো করবেই, কারণ ওরা যা করে দেখতে তো মনে হয় জান্নাত থেকে পালিয়ে এসেছে, দেখতে তো মনে হয় আলেম। ওটা আলেম না গো, ওটা জালেম। একটা আলেমের দ্বারা পরকীয়া মানায় না, একটা আলেমের দ্বারা অন্যের স্ত্রীকে ভাগিয়ে নেওয়া মানায় না, একটা আলেমের দ্বারা মানায় ওগুলি রোধ করা। আজ ওই সমস্ত হাফিজুর রহমান সিদ্দিক, এরপরে হাবিবুর রহমান মেজবার মতো, ওই গিয়াসউদ্দিন তাহেরীর মতো ভণ্ড মার্কা কিছু আলেম এই দেশে থাকার কারণে মানুষ মনে করছে না ইসলাম মনে হয় ও ও ও রকমে, এই ইসলাম ওরকম। কোরআন শোনার পরে, ইসলামের হক কথা শোনার পরে যার গা চুলকা শুরু করবে, বোঝা লাগবে ওর জন্ম হয়েছে অবৈধ রক্ত দিয়ে, ওর রক্ত বৈধ না। বৈধ বাপের সন্তান কোরআন শুনলে রাগ করতে পারে না, বরং আমার আল্লাহর স্পেশাল বাণী হচ্ছে তার ঈমান বাড়বে। ঈমান। তাহলে কোরআনের কথা শোনার পরে যার উল্টা পাল্টা লাগবে, যার গা চুলকাবে, বোঝা লাগবে এর রক্ত অবৈধ, এর জন্ম হয়েছে অবৈধভাবে। কথা বলে না কেন? দুনিয়ায় যার জন্ম অবৈধভাবে হয় তাকে কি বলে? বলেন বলেন। আজ এই জারজ সন্তানের বংশধর, আজ এই জারজ সন্তানেরা ইসলামের বিরুদ্ধে উল্টা পাল্টা, আলেমদের বিরুদ্ধে উল্টা পাল্টা মন্তব্য করছে। ওরা মনে করে দেশ আমাদের, ওই শয়তান, আর আমরা কি ভাড়াটিয়া? মনে হয় সব আমরা ভারত থেকে পাসপোর্ট করে আসছি। 96 ভাগ মুসলমানের দেশে আজকে কোরআনের কথা বলতে গেলে বাধা। 96 ভাগ মুসলমানের দেশে আজকে জেলখানায় তাকিয়ে দেখেন চোর সিটার বাটপারের তুলনায় আমার মতো টুপিওয়ালা আলেমরা বেশি। 96 ভাগ মুসলমানের দেশে আমরা যদি মুসলমানিত্ব রক্ষা করে আল্লাহর কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে আমরা যদি থাকতাম, আল্লামা সাইদির মতো মানুষ বৃদ্ধা বয়সে জালিমের জেলখানায় জুলুম সহ্য করার কথা ছিল না। এরপরও কি আপনি বলবেন আমি মুসলমান আছি? কত বড় বাবার সন্তান আমার সামনে আসেন, এখন হাসপাতাল নিয়ে রক্ত পরীক্ষা করব। নেই। মুসলমান কোনদিন কখনো ইসলামের সঠিক কথা শুনলে, কোরআনের হক কথা শুনলে রাগ করে না, কিয়ামত পর্যন্ত করবে না। কারণ সে জানে আমার জন্মই হয়েছে ইসলামের নিয়ম নীতি দিয়ে। জন্মের সময় ইসলাম, বিয়ের সময় ইসলাম, মারা যাওয়ার সময় মনে হয় নেই। হ্যাঁ, সূর্য যতদিন উঠবে আর ডুববে ইসলাম আছে, কোরআন আছে, থাকবে। এই ইসলামের সঠিক কথা, কোরআনের সঠিক কথা শোনার পরে যারা ওই কায়দায় ভূমিকা পালন করবে, বোঝা লাগবে তারা ওই কায়দার। ওটা মারা যাওয়ার পরে ইন্না লিল্লাহ বলা অন্তত মুসলমানের জন্য এই দেশে হারাম। কথা বলে না কেন? দুঃখের সাথে বলতে হয়, সেই সবচেয়ে বেশি মুনাফিকি বাংলার মাটিতে করছি আমরা আলেমরা। কথা বল না কেন? আমার মতো কিছু টুপিওয়ালা, দাড়িওয়ালা, কি সুন্দর চেহারা সুরত নিয়ে আলেম দাবি করে আজ এই বাংলার মাটিতে যা করছে, ওই সমস্ত আলেম নামের জালেমদের কারণে হকপন্থী আলেমদের আজ বদনাম হচ্ছে। এই বাংলার মাটিতে নয়, গোটা বিশ্ব জুড়ে আলেম তিন প্রকার। এক প্রকার আছে বিভিন্ন মাজারে, বিভিন্ন খানকায়। ওরা খানকা ছাড়া কিচ্ছু বোঝে না, কি হয় হোক গা, অন্তত আমাদের খানকা যেন ঠিক থাকে। কথা কয় না। আর এক শ্রেণীর আলেম আছে, তারা হলো পেট পূজারী। শুধু এই পেটের দিকে তাকিয়ে ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে তারা কথা বাণী বক্তব্য পেশ করতে দ্বিধাবোধ করে না। প্রয়োজনে ওরা বাতিলের পা চাটবে।
তারপরও ওরা বাতিলকে খুশি করবে, কথা কয় না। কারণ ওরা আলেম হয়েছে, ওদের ধান্দা হল। আমরা যদি ইসলামের সঠিক কথা বলি, আমরা যদি কোরআনের সঠিক কথা বলি, আমরা যদি হক কথা বলি, যদি আবার ময়দান বন্ধ হয়ে যায়, যদি আবার আমাদের চাকরি চলে যায়, যদি আমাদের আবার সমস্যা হয়ে যায়, এই জন্য ওরা পেটের দিকে তাকিয়ে ওরা আর কোনো চিন্তাই করে না। দেশে ইসলাম থাক আর না থাক, অন্তত আমরা যেন থাকি। আর ওই সমস্ত পেট পূজারী যারা আলেম, তাদের পেট দেখবেন যে গর্ভবতী মহিলাও ফেল। গর্ভবতী মহিলারা পেট দেখে লজ্জা পায়, ওই পেটে সন্তান আসে আমাদের, হুজুরের পেট কেন এত বড়? সবারই পেট বড় হবে না ভাই, পেট তাদের বড় হবে যারা হালাল কোনটা, হারাম কোনটা, ন্যায় কোনটা, অন্যায় কোনটা সব একাকার করে কুকুরের মতো খেতে থাকে। আপনি দেখান তো আদম নবী থেকে বিশ্ব নবী পর্যন্ত কোন নবী রাসূলের পেট ছিল বড়? পেটের সাথে তাদের বুকগুলো ছিল সমান। কই আমার পেট তো বড় হয় না, ওনার পেট তো বড় নেই। এই শয়তান, তোরা তো পেট বড় হয় কেন? ন্যায় কোনটা, অন্যায় কোনটা, হালাল কোনটা, হারাম কোনটা, কে সুদারু, ঘুষারু, মদারু, গাজারু, সিটার, বাটপার, ইসলাম বিদ্বেষী, ও কিচ্ছু মানে না। যেই দাওয়াত দেয় কুত্তার মতো লেজ গুটিয়ে আরো খাবার বসে বলে, ভাই যতবারই দাওয়াত খাই এরকম দাওয়াত কোথাও পাই না। তার মানে শয়তান ধান্দা করে আরো খাওয়া, কথা কয় না। এই সমস্ত মাজার পূজারী, এই সমস্ত পেট পূজারী আলেম নামের জালেমদের কারণে আজ এই দেশে হকপন্থী আলেমদের 13টা বেজে যাচ্ছে। আজ এই 96 ভাগ মুসলমানে দেশে আমরা যদি সব আলেমরা এক হতাম, ঐক্যের হাত বাড়িয়ে দিতাম, বৃদ্ধা বয়সে আল্লামা সাইদির মতো মানুষ জেলখানায় কষ্ট পাওয়ার কথা ছিল না। আজ আমরা আসি ধান্দা নিয়ে না, আজ সামান্য মোস্তাহাব নিয়ে, আস্তে আমিন না জোরে আমিন, দল্লিন না জল্লিন, এখানে না ওখানে, এই নিয়ে মারামারি, মসজিদ ভাগাভাগি, কেউ হয়ে যাচ্ছি এই দল, কেউ হয়ে যাচ্ছে ও দল। আপনাকে এই অধিকার দিল কে? আপনাকে এই অধিকার দিল কে? ইসলামের ফরজ বিধান প্রত্যেকের জন্য সমান। কথা বলেন, মৌলিক বিষয় সমভাবে কি সমান। নামাজ ভঙ্গের 13টা কারণ, নামাজ ভঙ্গের 19টা কারণ, আর নামাজের ভেতরে বাহিরে 13টা ফরজ, 14টা, বলেন বলেন বলেন, নামাজের ভেতরে বাহিরে কয়টা ফরজ? কয়টা? আর নামাজের ভিতরে ওয়াজিব কয়টা?
এখন একটা ফরজ যদি কেটে যায়, সাহু সেজদা দিলে নামাজ হবে না। কিন্তু 14টা ওয়াজিবের যদি একটা কেটে যায়, সাহু সেজদা দিলে, বলেন বলেন বলেন। আজ মৌলিক জিনিস নিয়ে কোনো ভেদাভেদ নেই। আজ সমাজে আমাদের ভেদাভেদ চলছে মোস্তাহাব নিয়ে। খাওয়ার পরে মিষ্টি খাওয়া যাবে কিনা, আমিন জোরে বলা যাবে কিনা, হাত তুলে দোয়া করা যাবে কিনা, হাত বুকে বাঁধা যাবে না নাভির নিচে বাঁধা যাবে, এই নিয়ে আমাদের ফতোয়াবাজি চলছে। ইসলাম মানা লাগবে, আল্লাহর কোরআনের বিধান বাস্তবায়ন করা লাগবে, এটা যে ফরজ, এ ধান্দা আমাদের নেই। 96 ভাগ মুসলমানের দেশে আজ আমরা আলেমরা আল্লাহর কোরআনের বিধান এবং ইসলাম বাস্তবায়নের পক্ষে আমরা যদি ঐক্যের হাত বের করে দিতাম, আমরা যদি সব আলেমরা ঐক্যবদ্ধ হতাম, বাংলার মাটিতে ইসলাম প্রতিষ্ঠিত এতদিন হয়েই যেত। কথা বলেন কেন? ওই সমস্ত আলেম নামের জালেমদের কারণে আজ হকপন্থী আলেমদের 13টা বেজে যাচ্ছে। কয় প্রকার আলেমের কথা বলছিলাম? তিন প্রকার আলেমের কথা বলছিলাম। 3 নাম্বার ওই শ্রেণীর আলেম, তারা যারা হক কথা বলে আল্লাহর দিকে তাকিয়ে, খুশি করে আল্লাহকে, বাতিলকে করে বেচা। আর এই হকপন্থী আলেমদের বর্তমান অবস্থা জেলখানায়। কথা কয় না। বাতিলের টার্গেট সব হুজুরের উপরে না, ওই সমস্ত হুজুরদের উপরে বাতিলের টার্গেট যে হুজুরেরা ইসলাম এবং কোরআনের সমাজ রাষ্ট্র গঠনের ডাক দেয়। কথা বলে না কেন? আজ আমরা আলেমরা যদি বাতিলের চামচা না হতাম, বাতিলের চামচাগিরি না করতাম, আমরা প্রত্যেকেই যার যার অবস্থান থেকে আল্লাহর দিকে তাকিয়ে কোরআন এবং ইসলামের সঠিক বাণী আমরা প্রচার করতাম। ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে বিষাদগার বাণী বক্তব্য যারা পেশ করবে, মারা যাওয়ার পরে কুত্তার মতো তারা পড়ে থাকবে, অন্তত ওদের জানাজায় কোনো দোয়া কালাম হবে না। দেখেন তো ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে যারা বিষোদ্গার করে তারা ঠিক হয় কিনা? কিন্তু আমরা আলেমরাই তো বেকায়দায়। কথা বলেন কেন? আমরা অনেকে ভয় করি মসজিদের সভাপতিকে, আমরা অনেকে ভয় করি এলাকার নেতা নেত্রীকে। কথা কয় না। আমি আপনাদের মাঝে জানতে চাই, দুনিয়ায় কারো ভয় যদি আল্লাহ বাদ দিয়ে দুনিয়ার কোন মানুষের থাকে, ওর ঈমান আছে? আর ঈমান যদি না থাকে তো ওর পেছনে নামাজ হচ্ছে? আমার বন্ধুরা, এই জন্য বিনয়ের সাথে বলছি, আপনার শত্রুতা, আপনার ভালোবাসা, আপনার দুনিয়ার যা হবে সব হওয়া লাগবে আল্লাহর ইসলাম দিয়ে। কারণ মানুষের জীবন চলতে ফিরতে, খাইতে নিতে, উঠতে বসতে, যেখানে যা লাগবে সব কোরআন এবং ইসলামে দিয়েছে কে? এখন এই কোরআন আর ইসলাম বাদ দিয়ে আপনি যদি দুনিয়ায় কোনো কিছু করে মারা যান, আপনি যদি করতে চান কিয়ামত পর্যন্ত করেই যাবেন, যদি আল্লাহ হায়াত দেয় আপনি সফল হবেন। হওয়া যাবে? দুনিয়ায় যদি আপনি আমার আল্লাহর কাছে কোনোটা কবুল করাতে চান, দুনিয়ায় যদি আপনি আমি আল্লাহর কাছে সফল হতে চাই, আমার আপনার দুনিয়ার যেটাই হবে সেটাই হওয়া লাগবে কোরআন নতুবা ইসলাম দিয়ে। ইসলাম এবং আল্লাহর কোরআন বাদ দিয়ে দুনিয়ায় যেটা হবে ওটা আল্লাহ কবুল করে না, গ্রহণ করে না, কিয়ামত পর্যন্ত আল্লাহ করবেও না। আল্লাহ পাক বলেন, ওমাইয়া বতাগি গায়রাল ইসলামি দীনা ফালাই ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। বলেন আল্লাহু আকবার। সূরা আলে ইমরানের 3 নম্বর পারার 20 নম্বর পৃষ্ঠার 85 নম্বর আয়াত এটা। আল্লাহ পাক বলেন, আমার ইসলাম ধর্ম বাদ দিয়ে, আমার কোরআনে কারীম বাদ দিয়ে দুনিয়ায় যারা যেটাই করুক না কেন ওটা আমি আল্লাহ কবুল করি না, কিয়ামত পর্যন্ত করব না। তাহলে ওটা ফেরত দেয় কে? সবাই বলেন। এখন ইসলাম বাদ দিয়ে যদি কারো ব্যক্তি জীবন চলে, ও ব্যক্তি দুনিয়ায় যাই করুক না কেন, ও ব্যক্তি হিসাবে যেই হয় না কেন, ওই ব্যক্তির কোনো কাজ আল্লাহ কবুল করে? সবাই বলেন। পরিবারের দিকে তাকান, পরিবারের জীবন যদি আল্লাহর ইসলাম এবং কোরআনের বিধান দিয়ে না চলে, দুনিয়ায় ওই পরিবার থেকে যাই হবে আল্লাহ কবুল করে না কিয়ামত পর্যন্ত। আরো জোরে বলেন। এইভাবে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র সব জায়গায় আপনি যদি আল্লাহর কোরআন আর ইসলাম দিয়ে আপনি এখন যা করছেন, আপনি তা যদি না করেন, আমার আল্লাহ কবুল করে না কিয়ামত পর্যন্ত। সবাই বলেন। আল্লাহ যদি এই বলে শেষ করতেন তাও হয়ে যেত। আল্লাহ পাক পরে জানিয়ে দিলেন, ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আর আখিরাতে এই সমস্ত মানুষদেরকে আমি আল্লাহ বিপদে ফেলবো, ক্ষতিগ্রস্ত করব। তারা কারা বলবো? তারা হলো ওই সমস্ত মানুষ যাদের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র চলেছে আল্লাহর কালাম কোরআন এবং ইসলাম বাদ দিয়ে। এই রকম মানুষ এই দেশে আছে না নেই? এখানে তো নেই না।
আমার ভাইরা, ওই কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে যদি আপনি সফল হতে চান, আমার আল্লাহর কাছে যদি আপনি এক নাম্বার মানুষ হিসাবে জান্নাতে যেতে চান, আপনার সম্পর্ক হবে আল্লাহর কোরআন এবং ইসলামের সাথে। যারা এই দুনিয়ায় আল্লাহর কোরআনের দিকে ইসলামের দিকে ডাকবে, সে যেই ডাকুক না কেন তার ডাকে সাড়া দেওয়া লাগবে। এই পারবেন কারা দেখি? লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, ইসলাম আছে যেখানে, লিল্লাহে তাকবীর। গরম পানি দেন তো আমারে, গরম পানি, গরম পানি। কি আমরা থাকতে পারবো তো? ইসলাম আছে যেখানে আমরা আছি, ইসলাম নেই যেখানে আমরা নেই। ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে যারাই অবস্থান নেবে, ও যদি জন্ম দেয়া বাবাও হয়, ও যদি রক্তের সম্পর্কিত ভাইও হয়, ও যদি জনম দুঃখিনী মাও হয়, ওটা বাবা না, ভাই না, মা না, ওটা জানের দুশমন। পারবেন? এই পর্যন্তই। আজ ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে যারা স্লোগান দিচ্ছে, আমরা যদি ওই আল্লাহর দিকে তাকিয়ে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতাম, এই স্লোগান কি তারা চালু রাখতে পারতো? পারছি না। আদম নবী থেকে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রত্যেকটা নবী এবং রাসূলের জীবনের মিশন ছিল কি? আল্লাহর ইসলাম জিন্দা করা। ইসলাম ছিল যেখানে, প্রত্যেকটা নবী রাসূল ছিল, সবাই বলেন বলেন, সেই ইসলামকে প্রতিষ্ঠা করতে গিয়ে, ইসলামকে জিন্দা করতে গিয়ে অনেক নবী রাসূল জালিমের জেলখানা পর্যন্ত গিয়েছে, পরিবার হারা হয়েছে। কথা বলেন না কেন ভাই? আজও সেই ইসলাম আছে না নেই? ওই কোরআন আসন আছে না নেই? আজও সেই ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, সেই ইসলাম এবং কোরআনের সমাজ রাষ্ট্র গঠনের পক্ষে আপনি কাজ করতে গেলে নবী রাসূলদের মতো আপনারও অবস্থা হতে পারে, যেমন অবস্থা হচ্ছে আল্লামা সাঈদীর উত্তরসূরিদের। কথা বলে না কেন? এজন্য প্রত্যেক নবী রাসূলের জীবনে ছিল ইসলাম, আর তারা ইসলামের জন্য জীবন দিয়েছে, ইসলামের জন্য রক্ত ঝরিয়েছে, ইসলামের জন্য জালিমের জেলখানায় কষ্ট ভোগ করেছে। কথা বলেন, সেই ইসলাম আজও আছে। সেই ইসলাম জিন্দা করার পিছনে আমরাও যদি ওই ভূমিকা পালন করি, জালিম আপনাকে আমাকে জেলখানায়ও নিতে পারে, ও জেলখানায় আমারও যাওয়া লাগতে পারে। কথা বলেন। এই জন্য জেল খাটা নবী রাসূলের কি, সবাই বলেন। আজকে তো হাজারো সস্তা সুন্নতের আমল এই দেশে হয়।
টুপি মাথায় দেওয়া, দাড়ি বড় করা, পাঞ্জাবি জুব্বা পরা, এরপরে খাবার পরে মিষ্টি খাওয়া, সালাম কালাম দেওয়া, হাজারো সস্তা সুন্নত আছে। কিন্তু দিন কায়েমের মতো, ইসলাম প্রতিষ্ঠা করাবার মতো, আল্লাহর কোরআনের সমাজ রাষ্ট্র গঠন করার মতো মরা সুন্নত জেন্দা করার পক্ষে ও আমরা অনেকে নেই। অথচ নামাজ পড়ি, অথচ রমজান আসলে রোজা রাখি, কথা বলেন, অথচ যাকাত দিই, অথচ হজ করি, ওমরা করি, কিন্তু ইসলাম জিন্দা হবে এই মরা সুন্নাত জিন্দার পক্ষে আমরা অনেকে নেই। আবার এই মরা সুন্নত জিন্দার পক্ষে যারা জেলখানায় গিয়েছে, অনেকে নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা নিয়ে আমরা তাদের বিষোদগার করি। হুজুরের দোষ না থাকলে হুজুর ওই জায়গায় যায়। এই শয়তান, আদম নবী থেকে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত সব নবীদের চরিত্র ছিল ফুলের মতো পবিত্র। প্রত্যেক নবী রাসূল ছিল মাসুম। তাদেরকে জালিমরা জেলখানায় নিয়ে কষ্ট দিয়েছে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর ইসলাম প্রতিষ্ঠার পক্ষে থাকার কারণে। নবীদের বেলায় যদি এটা হয়, আজ হক পন্থী হক্কানি আলেমরা জেলখানায় জালিমের জুলুমে, জালিমের অত্যাচারে জীবন দিচ্ছে, তাদের কোনো অপরাধ নেই। একটাই অপরাধ, কোরআনের সমাজ, ইসলামের সমাজ, রাষ্ট্র গঠন করতে চাওয়া। এই জন্য দুনিয়ায় আল্লাহর বান্দা হওয়ার পরে, রাসূলের উম্মত দাবি করার পরে যাদের ভূমিকা থাকবে না ইসলাম প্রতিষ্ঠা, আল্লাহর কোরআনের সমাজ রাষ্ট্র গঠনের পক্ষে, ওটা টাটকা মোনাফেক, এতে কোনো সন্দেহ নেই। রাসূলের একজন সাহাবী, যার জানাজা নিয়ে তিনি দাঁড়িয়ে গিয়েছিলেন, কি নাম? কেউ নেই যে ওর জীবন সম্পর্কে জানে না। এই লোকটা মোনাফিক হওয়ার পেছনে কারণ কি? লোকটা নামাজ কাজা করেছিল নাকি? রমজান মাসে বিড়ি টেনেছিল? হজ করেনি, যাকাত দেয়নি নাকি? আল্লাহ রাসূলকে ভালোবাসেনি? লোকটা মোনাফিক হলো কেন? এই সেই ইসলাম, এই সেই আল্লাহর বিধান সমাজ রাষ্ট্রে বাস্তবায়নের জন্যে যখন আল্লাহর নবী ডাক দিলেন, বিশ্বনবী কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে, কোরআনের সমাজ রাষ্ট্র গঠনের পক্ষে যখন ডাক দিলেন, এই সেই আব্দুল্লাহ ইবনে উবাই রাসূলের সাহাবী হবার পরে সাড়া না দিয়ে বিরোধিতা করলেন। কথা কয় না। ফল হয়ে গেল কি? রেজাল্ট আসলো কি? সে হয়ে গেল কি? মোনাফিক। কি হয়ে গেল? কি হয়ে গেল? বিশ্বনবীর মতো মানুষ জানাজা নিয়ে দাঁড়িয়ে দোয়া করেও কোনো লাভ?
আজও ওই মোনাফিকের টুপি নিয়ে, দাড়ি নিয়ে, নামাজ নিয়ে, রোজা নিয়ে, হজ নিয়ে, যাকাত নিয়ে, দান নিয়ে, সদকা নিয়ে, হাজারো ভালো কাজ নিয়ে এই দেশে হাজারো মানুষ এই দেশে আছে। কোরআনের সমাজ রাষ্ট্র, ইসলামের সমাজ রাষ্ট্র, আমার মতো আলেমরা ক্ষমতায় যাবে। আমাদের সাপোর্ট করা তো দূরের কথা, আরো বিরোধিতা করে। বোঝা লাগবে এটা আব্দুল্লাহ ইবনে উবাইর গোষ্ঠী ছাড়া আর কেউ না। কালকে হাসপাতালে নিয়ে গিয়ে রক্ত পরীক্ষা করেন, ওর রক্তে মোনাফিকের রক্ত ছাড়া আর কারো রক্ত পাবেন না। তোর কিসের নামাজ, কিসের রোজা, কিসের হজ, কিসের যাকাত? দুনিয়ার সব কাজ হওয়া লাগবে আল্লাহর ইসলাম দিয়ে, আল্লাহর কোরআন দিয়ে। কথা বলে না কেন? আর দুনিয়ার সব সময় টার্গেট থাকবে আল্লাহর ইসলাম যাতে জিন্দা হয়। আল্লাহর ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করা আমাদের কাজ, আর প্রতিষ্ঠা হোক আর না হোক এ দায়িত্ব কার? এ দায়িত্ব কার? সমাজে ইসলাম প্রতিষ্ঠিত হোক আর না হোক, কোরআনের সমাজ রাষ্ট্র কায়েম হোক আর না হোক, এ দায়িত্ব আল্লাহ, কাজ করার দায়িত্ব আমাদের। ইসলাম কায়েম, কোরআনের রাষ্ট্র কায়েম হলেও ষোলো না হলেও, কারণ আমাদের মালিক, আমাদের রব বেতন দেবে। আমাদের বেতন দেবে কে? এজন্য হাদিস এসেছে, নবীজি বলেন, যারা দুনিয়ায় আল্লাহর ইসলাম জিন্দার পক্ষে সর্বশেষ স্বপ্ন না দেখে, তার সর্বশেষ কোনো চেষ্টাও কোন দিক দিয়ে যদি না থাকে যে দেশে ইসলাম প্রতিষ্ঠিত হোক, ওটা যখন মারা যাবে ওটার মৃত্যু হবে মোনাফিকের মৃত্যু। এদেশে তো এরকম মানুষ নেই না। আজ এই মোনাফিক, আজ এই মুশরিক, আজ এই কাফের, আজ এই বাতিল শক্তি সর্বাত্মক চেষ্টা করছে এদেশ থেকে ইসলাম বিদায় করা, এদেশ থেকে হকপন্থী আলেমদের মুখ বন্ধ করা। কথা বলেন, কেয়ামত হয়ে যাবে, পারবে না। কারণ ইসলাম আছে, থাকবে। এই ইসলাম নামক লাইটের সুইচ কার কাছে? সবাই বলেন। যারা এই ইসলাম নামক লাইটের সুইচ বন্ধ করতে চাবে, তাদের চিরদিনের জন্য লাইট বন্ধ করে দেবে কে? পূর্বের দিকে তাকান তো, হযরত আদম নবী থেকে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত যুগে যুগে নবীরা যেখানে, জালিমরা ছিল সেখানে। জালিমদের টার্গেট ছিল ইসলাম বিদায় করা, কিন্তু তারা কি ইসলাম বিদায় করতে পেরেছে? এখন পারবে, এখন পারবে নাকি? বরং আমার আল্লাহ ওই সমস্ত জালিমদের জীবনের লাইট এমন কায়দায় বন্ধ করে দিয়েছে, কিয়ামত পর্যন্ত ওই সমস্ত স্বৈরাচারী জালিম বদখত নাফরমান মানুষের শুধু গালি খাবে। কথা বললে কেন? আজ নমরুদ, ফেরাউন, আবু জাহেল বিশ্বের কোথাও আছে? তাদের নাম শুনলে কেউ দোয়া করে? সবাই গালি দেয়। ইসলাম আছে, থাকবে। ওই সময় ইসলাম উৎখাত করার জন্য যারা চেষ্টা করেছে, আল্লাহ শুধু উৎখাতে করেনি, তাদের এমন কায়দায় কালার করে দিয়েছে, সূর্য যতদিন উঠবে আর ডুববে, কিয়ামতের এক সেকেন্ড আগ পর্যন্ত তামাম দুনিয়ার মানুষ গোষ্ঠী শুদ্ধ ওদের গালি দেবে। আজ যারা ইসলাম উৎখাত করার কমিটিতে, আজ যারা ইসলাম উৎখাত করার পিছনে ষড়যন্ত্র চালাচ্ছে, ইসলাম থেকে যাবে কিন্তু আপনি থাকবেন না। ওই নমরুদ ফেরাউনের মতো এমন কালার আল্লাহ করবে, হয়তো এখন ইতিহাস লেখা হচ্ছে না, কারণ আপনি আছেন চেয়ারে, আপনি আছেন গেয়ারে। কথা কয় না? যারাই থাকে চেয়ারে তারাই থাকে কি গেয়ার গো। এই গেয়ার, এই ক্ষমতা চিরদিন কারো থাকবে? এই চেয়ারে আমি বসেছি, আমি সবসময় থাকবো? এই জন্য এই চেয়ারে যারা বসে তাদের অন্তত ভাবা দরকার, সবসময় এই চেয়ার আমার না, এক সময় আমাকে এই চেয়ার ছেড়ে দিতে হবে। আল্লাহ চেয়ারে বসাতেও পারে, আবার চেয়ার থেকে জুতো পেটা করে তুলতেও পারে, যেমন ডাবলু ঘুষ, সুবহানাল্লাহ। আজ হয়তো আপনি আছেন চেয়ারে, আপনি আছেন গেয়ারে, আইন আদালত সবকিছু আপনার হাতে, কেউ আপনাকে কিছু সাহস করে সামনে বলতে পারছে না, কারণ আপনি আছেন চেয়ারে। কথা কয় না? ইতিহাস এখন লেখা নাও হতে পারে, কিন্তু ইতিহাস একদিন লেখা হবে। সেদিন আপনি হবেন নমরুদ ফেরাউনের মতো। আজ যারা ইসলামপন্থী মানুষ নির্যাতিত, অপমানিত, অবহেলিত, আজ যারা নিষ্পেষিত, তারা হবে সম্মানিত। মনে করেন না যে ইতিহাস লেখা হবে না, ইতিহাস লেখা হয় অনেক পরে। আমার বন্ধুরা, আজ দুনিয়ার এই সমস্ত মুনাফিকের গোষ্ঠীরা, সমস্ত কাফেরের বাচ্চারা, মুশরিকেরা, আজ দুনিয়ার বাতিল শক্তিরা ইসলাম নামক এই লাইটটাকে বন্ধ করে দেওয়ার জন্য, ইসলামপন্থী মানুষদেরকে দুনিয়ায় উৎখাত করার জন্য দেখেন যত ষড়যন্ত্র করছে, খোদার কসম তারা যত বেশি ষড়যন্ত্র করে তত বেশি মানুষ ইসলামের দিকে ফিরে আসে। তার বাস্তব প্রমাণ আজকের কোরআনের মাহফিল। একটা লোক দাঁড়িয়ে বলেন তো, হুজুর এই মোস্তাফিজুর রহমান পল্টন ভাই আমাদেরকে টাকা দিয়েছে 7 দিন আগে, তাই ভাড়া দিয়ে এসেছি। আরো আমাকে বলছে, হুজুর পারলে একটু আগামীবার মাহফিলের জন্য একটু কালেকশন করবেন।
আজ গোটা বাংলার মাটিতে জেলা উপজেলায় যে সিনেমা হল ছিল সব বন্ধ হয়ে গেছে। কথা বলেন, এখন সব জায়গায় অলিতে গলিতে কোরআনের মাহফিল চালু হয়ে গেছে। তার মানে কি বোঝা যায়? ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে যত ষড়যন্ত্র হবে, ইসলামপন্থী মানুষ দুনিয়ায় যত জীবন দেবে, কোরআনের হাফেজে কোরআনেরা যত রক্ত দেবে, যে দেশে আলেমদের উপরে অত্যাচার, জুলুম, নির্যাতন যত বেশি আসবে, ওই দেশে ইসলামের বিজয় তত তাড়াতাড়ি আল্লাহ দিয়ে দেবে। তার বাস্তব প্রমাণ আমরা এখন দেখছি। 2010 সালে যখন আল্লামা সাইদিকে গ্রেফতার করা হলো, তখন হকপন্থী আলেমের সংখ্যা ছিল খুব নগণ্য। আর এখন হকপন্থী আলেমের সংখ্যা মনে হয় কম। এখন আর ওই কেসা কাহিনী সাপ ব্যাঙ্গের ওয়াজ আর দেশে চলে না, কথা কয় না। যারা হক কথা বলতে পারে মানুষ তাদের মাহফিলে থাকে, আর যারা কেসা নিয়ে আসে জুতো দিয়ে বলে এই তুই থাক, আমরা গেলাম। আমি কি বানিয়ে বললাম ভাই? ইসলামের উপরে যত আঘাত আসবে তত বেশি ইসলামের বাণী, বক্তব্য বর্ণনা করার, পেশ করার জন্যে ব্যক্তি তৈরি করে দেবে কে? ওই আল্লাহ তখনও ছিল, এখনো। ইসলাম কার, কোরআন কার, হেফাজত করবে কে? কারো বাবার ক্ষমতা নেই এদেশ থেকে ইসলাম উৎখাত করে, কারো বাবার ক্ষমতা নেই এদেশ থেকে কোরআনের আইন বন্ধ করে। কোরআন আছে, ইসলাম আছে, ওই পক্ষে যারা আছে কিয়ামত পর্যন্ত তারা।